আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণি গণিত তোমাদের অনুশীলনী দুই দশমিক একের পৃষ্ঠা একত্রিশের দুই নম্বর নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। এর চারটা অঙ্ক ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এই চারটা অঙ্কই আমরা সমাধান করে দেব। গত ক্লাসে আমরা তোমাদের যে এক নম্বর অঙ্কগুলো আছে নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, ওইগুলো সমাধান করে দিয়েছি। যারা দেখোনি অবশ্যই দেখে নিবা। চারটা অঙ্ক আমরা সমাধান করে দিয়েছি। আজকে দুই নম্বরগুলো দেখো। ক নম্বরে second bracket three five seven nine eleven নাকি, তো এগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে, মানে এইভাবে প্রকাশ করতে হবে। তখন ছিল এইভাবে আমাদের তালিকায় নিতে হয়েছে, এভাবে বের করতে হয়েছে অ্যান্সার নাকি। এখন আছে এইভাবে নিতে হবে এইভাবে। তো দেখো প্রথমে ক নাম্বারটা খুবই ইজি অঙ্ক, একটু মনোযোগ দিয়ে বুঝতে হবে, একটু মনোযোগ দিতে হবে। তাহলে দেখো তোমরা কিভাবে লিখবা। তোমরা প্রথমে লিখবা এখানে প্রদত্ত সেটের উপাদানগুলো এক থেকে বড় এবং তেরো থেকে ছোট সকল স্বাভাবিক বিজোড় সংখ্যা। সকল স্বাভাবিক বিজোড় সংখ্যা কেন দেখো প্রশ্নে লক্ষ্য করো, এখানে আছে তিন পাঁচ সাত নয় এগারো, এগারোর পরে আর নেই, এগারোর পরে বিজোড় কত তেরো, আর তিনের আগে বিজোড় কত এক। এই সবগুলা বিজোড় three five seven nine eleven, এগুলো সবগুলা কি বিজোড়, জোড় না। এই জন্য লিখতে হবে এখানে প্রদত্ত সেটের প্রদত্ত সেটের উপাদানগুলো এক থেকে বড় এবং তেরো থেকে ছোট সকল স্বাভাবিক বিজোড় সংখ্যা। সুতরাং সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করে পাই, সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, সেট গঠন করলে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, এক্স বিলংস টু এন, এগুলো দিতে হবে তোমাকে, হ্যাঁ, ডট এক্স বিজোড় সংখ্যা, ওই যে সবগুলো বিজোড় সংখ্যা, এবং one one less than x less than তেরো নাকি, এই যে এক থেকে বড় এবং তেরো থেকে ছোট, এই জন্য লেস দেন দিতে হবে আমাদের, এভাবে এটা প্রকাশ করতে হবে। তাহলে এখানে আমাদের অ্যান্সার হয়ে গেল, ক নাম্বারটা হয়ে গেল। এখন দেখো খ নাম্বারটা, খ নাম্বারে আছে এক দুই তিন চার ছয় নয় বারো আঠারো ছত্রিশ, এগুলো হচ্ছে গুণনীয়ক নাকি, ছত্রিশের গুণনীয়ক, এই সবগুলা কি ছত্রিশের গুণনীয়ক আমরা দেখতে পাচ্ছি। তো এখানে এটাই লিখতে হবে, এখানে প্রদত্ত সেটের উপাদানসমূহ প্রত্যেকে স্বাভাবিক সংখ্যা ও ছত্রিশের গুণনীয়ক, সবগুলো তো স্বাভাবিক সংখ্যা, ও কি বা এবং লিখতে পারো, ও বা এবং ছত্রিশের গুণনীয়ক। সুতরাং নির্ণয় set x belongs to N dot x, এই সব সময় একরকম থাকবে, ছত্রিশের গুণনীয়ক। তাহলে এখানে অ্যান্সার সেট গঠন হয়ে গেছে আমাদের।
খুব ইজি না? একটু মনোযোগ দিয়ে বুঝতে হবে। যারা বুঝোনি অবশ্যই ভিডিওটা টেনে প্রথম থেকে বুঝবে, হ্যাঁ, তাহলে বুঝতে পারবে। তারপরটা দেখো, এখানে আছে চার, আট, বারো, ষোলো, বিশ, চব্বিশ, আঠাশ, বত্রিশ, ছত্রিশ, চল্লিশ। তাহলে এগুলা কি নামতা আমরা দেখতে পাচ্ছি, কয়ের নামতা? চারের নামতা, গুণিতক নাকি? তো এইভাবে লিখতে হবে। দেখো লিখবে তোমরা এখানে প্রদত্ত সেটের উপাদানসমূহ চার, আট, বারো, ষোলো, বিশ, চব্বিশ, আঠাশ, বত্রিশ, ছত্রিশ, চল্লিশ প্রত্যেকের স্বাভাবিক সংখ্যা, সবগুলো তো স্বাভাবিক সংখ্যা, এবং ফোর এর গুণিতক এবং চল্লিশের বড় নয়। চল্লিশ যেহেতু সর্বশেষ সংখ্যা হচ্ছে চল্লিশ, তাই চল্লিশের কি বড় নয়, চল্লিশের বড় নয়, এটা লিখতে হবে। সুতরাং নির্ণেয় set second bracket x belongs to N dot x, দেখছো প্রথম সবসময় একরকম থাকবে। ফোর এর গুণিতক, গুণিতক মানে নামটা যেগুলো, ফোর এর গুণিতক এবং x x less than or equal forty, মানে চল্লিশের বড় নয়, চল্লিশের কি বড় নয়। তো ঘ নম্বরটা হয়ে গেছে। তারপরে ঘ নম্বরটা দেখো, তারপরে ঘ নম্বরটা লক্ষ্য করে এখানে plus minus four, plus minus five, plus minus six, তাহলে এগুলা কি পূর্ণ সংখ্যা, এগুলা স্বাভাবিক সংখ্যা না নাকি? তাহলে এখন দেখো এটা কিভাবে করতে হবে, লিখতে হবে প্রদত্ত সেটের উপাদানসমূহ প্রত্যেকে পূর্ণ সংখ্যা। এখন এক্স সমান প্লাস মাইনাস ফোর হলে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার সমান plus minus four whole square, four whole square মানে চার চারা কত ষোলো, লিখতে হবে ষোলো। তারপরে এক্স সমান প্লাস মাইনাস ফাইভ হলে এক্স স্কোয়ার সমান plus minus five whole square, তাহলে দেখো ফাইভ হোল স্কোয়ার মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ মানে পঁচিশ। এক্স সমান প্লাস মাইনাস সিক্স হলে এক্স হোল স্কোয়ার সমান plus minus six whole square, six whole square মানে হচ্ছে ছত্রিশ মানে থার্টি সিক্স। তারপরে অর্থাৎ প্রদত্ত সেটের উপাদানসমূহের বর্গ ষোলো অপেক্ষা বড় অথবা সমান, ষোলো অপেক্ষা বড় অথবা কি সমান, এবং ছত্রিশ অপেক্ষা ছোট অথবা সমান। এটা ভালো করে লিখতে হবে, সুন্দর করে লিখতে হবে। সুতরাং নির্ণয় সেট এক্স বিলংস টু, তখন লিখছিলাম আমরা এন, তখন ছিল স্বাভাবিক সংখ্যা, এখন যেহেতু পূর্ণ সংখ্যা লিখতে হবে জেড ডট ষোলো ষোলো, এখানে আমাদের লিখতে হবে less than or equal is less than or equal to x whole square is less than or equal to ছত্রিশ। তো এইভাবে আমাদের সেটটা গঠন করতে হবে, তারপরে এখানে অ্যান্সার দিলে হয়ে যাবে। তো আশা করছি তোমরা এই দুই নম্বরের যে চারটা অঙ্ক ছিল খুব সহজে খুব সহজে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ক্লাসে পরবর্তী অঙ্কগুলো সমাধান করে দিব। আর হ্যাঁ, তোমরা অবশ্যই কমেন্টে জানাবা তোমাদের কোন অধ্যায়ের কোন কয় নাম্বার অঙ্কগুলো লাগবে তা অবশ্যই কমেন্টে জানাবা। তোমাদের কমেন্ট অনুসারে আমরা ভিডিওগুলো আপলোড করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।